কিসের চারা বলুন তো? আপেলের বীজ থেকে চারা তৈরি। আমি কিভাবে আপেলের বীজ থেকে চারা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাজার চলতি যে আপেলগুলো রয়েছে সেই আপেল খেয়ে আমি দানাগুলোকে রেখে দিয়েছি। আর এই ভিডিওটিও আমি কোনো একটি ইউটিউব থেকে দেখেছি, কিন্তু সেখানে বলা হয়েছিল এক সপ্তাহে চারা তৈরি হয়। আসলে কিন্তু তা সত্যি নয়, প্রায় মাসখানেক লেগে যায়। পুষ্টিওয়ালা বীজগুলো নিয়ে আমি একটি টিস্যু পেপারে মুড়ে এভাবে রেখে জল স্প্রে করে দিয়েছি। তারপর দেখুন, ওই অঙ্কুরওয়ালা বীজগুলো কোকোপিট আর মাটি, বালি, ভার্মি কম্পোস্ট মিক্সড করে টবে বসিয়ে দিয়েছিলাম। এই দেখুন অঙ্কুর থেকে কিভাবে ছোট্ট ছোট্ট চারা তৈরি হয়েছে, আর এই যে দু একটা বেরোচ্ছে। মাঝে মাঝে শুধু জল স্প্রে করে দিচ্ছি। এই দেখুন, দেখে এত খুশি লাগছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই হয়তো ভাবছেন অবিশ্বাস্য, সেজন্যই আমি ভালো করে দেখালাম। এই দেখুন, এই তিনটে অঙ্কুর আমার বেরিয়ে গেছে। এবার আমি এই টবের পাশেই আবার পুঁতে দেব। আর এগুলো আমি আগে বসিয়েছি। আর এই টিস্যু পেপার সহ বাটিটি কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, তাহলে বীজগুলো অন্তত পচে যাবে না। আমি যেটি নিজে করেছি সেটিই শেয়ার করলাম। সত্যি সত্যি বলছি, এক সপ্তাহে কিন্তু অঙ্কুর আপেলের বীজ থেকে বের হয় না। এটি একটি ছিল ভুল তথ্য। এবার দেখুন, আলগা করে আমি মাটিটি একটু খুঁড়ে অঙ্কুরওয়ালা বীজটা ওর মধ্যে দিয়ে দেব। তারপর অঙ্কুর বেরোনোর পরে তো পাতা বেরোতে খুব একটা সময় লাগে না।
একবার সিমলা বেড়াতে গিয়ে একটি আপেল চারা এনেছিলাম। ড্রাইভার দাদাকে বলেছিলাম আমাদেরকে একটি আপেল চারা এনে দেবে। পরে ওনার এক আত্মীয়র বাগান থেকে আমাদেরকে একটি আপেল চারা এনে দিয়েছিলেন। সেই চারাটি আমি বাড়িতে এনে টবে লাগিয়েছিলাম। বেশ কয়েক মাস বেঁচে ছিল। প্রচণ্ড গরমের মধ্যেও গাছটিকে আমি বাঁচিয়ে রেখেছিলাম, কিন্তু তারপরে আর বাঁচাতে পারিনি। আস্তে আস্তে যেন শুকিয়ে গেছিল, প্রচণ্ড গরম পড়েছিল তখন। চলুন তাহলে বাজারের এই ছোট্ট ছোট্ট আপেলগুলো থেকে কিভাবে আমি বীজ বের করে রেখেছিলাম। এভাবে খুব সাবধান করে কাটতে হবে, কেটে দানাগুলোকে নিতে হবে।
এভাবে আগে কেটে দানাগুলোকে নেব, তারপর এভাবে ছাড়িয়ে নেব। পুষ্টি পুষ্টি দানাগুলো নেব। এই যে দানাটি দেখতে পাচ্ছেন, এটি একটু অপুষ্টি দানা। এই দেখুন, চাপ দিয়ে এই যে ফোসকার মতো, এই এটি থেকে কিন্তু বীজ হবে না। একটু কালো হলে তাহলে বীজটি পুষ্টি হবে। এটাও দেখুন একটু ব্রাউন কালার, এটা থেকেও চারা বেরোতে কিন্তু অনেকটা টাইম লাগবে। চারা হয়তো হবে, একটু কালচে রঙের হলে তাহলে আপেলটি পুষ্টি হয়েছে। এটি আমার একটি ছোট্ট আপেল ছিল, সেই জন্যই এই বীজটি বের করতে পেরেছি। যেগুলো বাজারে লাল লাল বড় আপেল, ওগুলো থেকে এভাবে সাবধানে কেটে বীজগুলোকে আলাদা করে, এই যে দেখুন টিস্যু পেপারটি ভেজা রয়েছে, ওর মধ্যে দিয়ে এভাবে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখে দেব। 15 থেকে 20 দিনের মধ্যেই অঙ্কুর বেরিয়ে যাবে। আপনারা চাইলে একটি আপেল কেটে পরীক্ষা করে দেখতে পারেন। ভালো লাগলে পাশে থাকবেন।